নৈহাটিতে শুট আউট, দুষ্কৃতীদের গুলিতে খুন হল এক তৃণমূল কর্মী। মৃত তৃণমূল কর্মীর নাম বছর 32-এর সন্তোষ যাদব। অভিযোগের তীর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে নৈহাটি থানার বিশাল পুলিশ বাহিনী। আজ বিকেলে নৈহাটি পানি ট্যাঙ্কির কাছে ঘটনাটি ঘটে। পরপর 3 থেকে 4 রাউন্ড গুলি চালানো হয় বলে জানা গিয়েছে। নৈহাটির বিধায়ক সনৎ দে জানান,
দেখুন, এই গত লোকসভা নির্বাচনে অর্জুন সিং হেরে যাওয়ার পর থেকে তার পোষা যে ক্রিমিনাল রাজেশ চিন্টু সিং, রাজেশ সাউ, চিন্টু সিং সহ আরও 8-10 জন দীর্ঘদিন ধরেই এই সন্তোষকে মারবার একটা পরিকল্পনা ছিল। যেহেতু সন্তোষ আমাদের দলের সক্রিয় কর্মী, সন্তোষ যাদব যে মারা গেছে, তাকে সে বাড়ি ফিরছিল এমন সময় পানি ট্যাঙ্কির সামনে তাকে ফার্স্ট গুলি চালায়। গুলি চালাবার সেই গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়ে তার কানের পাশ দিয়ে বেরিয়ে যায় এবং দৌড়ে ও ধাওয়া করে ওকে ধরে। ধরলে পরে তখন ওরা সাথে আরও 8-10 জন ছিল, তখন সবাই মিলে ওকে ঘিরে নেওয়ার পর ও তখন পালিয়ে যায়। যখন জোড়াবাড়ির সামনে, তখন ওকে ঠিক এই নাকের ওপরে, এই নাকের ওপরটাতে ওকে গুলি চালায়। পরপর একদম ওকে মানে মেরে ফেলার উদ্দেশ্যেই, কারণ অর্জুন সিং এ চেষ্টা বহুদিন ধরেই করছিল, আজকে সফল হলো যে এই চিন্টু সিং, এই রাজেশ সাউ এদেরকে দিয়ে পরপর দুটো গুলি, একটা কপালের এখানে, ওর নাম দুটো গুলি, একটা কপালের এখানে, একটা নাকে, এই দুটো গুলি ভেতরে, আর একটা এইখানে লেগেছে, একটা এখান দিয়ে বেরিয়ে গেছে। মোট 4 রাউন্ড গুলি ওখানে চালায় এবং ও ওখানটাতেই স্পটেই মারা যায়। আমাদের কর্মীরা ওকে ওখান থেকে তুলে নিয়ে খবর, হ্যাঁ, আমার দলের কর্মী, সক্রিয় কর্মী সে, তাকে ওখান থেকে তুলে নিয়ে এসে নৈহাটি হাসপাতাল নিয়ে এসে এখানে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করলো।
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বলেন,
আসলে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং হেরে যাওয়ার পরে অর্জুন সিংয়ের পায়ের তলার মাটি ব্যারাকপুর থেকে পুরো সরে গেছে। ব্যারাকপুরের মানুষ তারা সবাই একত্রিত হয়ে তারা চাইছে যে ব্যারাকপুরের এইসব গুন্ডাবাজি বন্ধ হয়ে যায়, এবং যখন একের পর এক গুন্ডার বিরুদ্ধে পুলিশ অ্যাকশান নিচ্ছে, অনেকে এলাকা ছাড়া হয়ে গেছে, তাই ও চেষ্টা করছে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে গণ্ডগোল বাঁধানোর। আজকে এই যে ধারুয়া রাজেশ যে গুলি করেছে, যে মেরেছে, সে অর্জুনের ডান হাত, সবাই জানে, সারা নৈহাটি গৌরীপুরের সবাই জানে। এবং বিজেপি সক্রিয়ভাবে অর্জুনের লোক, বিজেপি করে কিনা আমি জানি না, কিন্তু অর্জুন সিংয়ের লোক, অর্জুন সিং নিজে একটা ক্রিমিনাল, আর এই ধারুয়া হচ্ছে আর একটা বড় ক্রিমিনাল, ওর ডান হাত অর্জুনের। এটা অর্জুন সিং ঘটিয়েছে। এই পুরো ঘটনাটার পিছনে পরিকল্পনা হচ্ছে অর্জুন সিংয়ের।